কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমরা যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবা, তোমাদের হাতে কিন্তু বেশি দিন সময় নাই, কিছুদিন অল্প কিছুদিন সময় রয়েছে। এবং এই অল্প সময়ের মধ্যে তুমি তোমার যে সংক্ষিপ্ত সিলেবাসটা রয়েছে সেটা কীভাবে তুমি শেষ করবা এবং যে অধ্যায়গুলো রয়েছে প্রতিটি অধ্যায়ের যে টপিকসগুলো, গুরুত্বপূর্ণ টপিকসগুলো, সেইগুলো কীভাবে তুমি শেষ করতে পারো বা কীভাবে পড়তে হবে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম তোমাদের কাজ হবে তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাসটা রয়েছে সেটা ডাউনলোড করে নেওয়া, বা যারা ডাউনলোড করছো তারা ওপেন করে নাও। তো যারা এখনও ডাউনলোড করো নাই, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে চাইলে তুমি ডাউনলোড করে নিতে পারো বা গুগলে সার্চ করলেও তুমি পেয়ে যাবা। ওকে, তো প্রথম বাংলা সিলেবাসটা ওপেন করলাম। তো এটা তোমার তেইশ সালের, আচ্ছা, পরীক্ষার পূর্ণ বিন্যাসকৃত পাঠ্যসূচি। ওকে, আচ্ছা চলো শুরু করি। তো এইখানে তুমি খেয়াল করলে দেখতে পাচ্ছ যে অধ্যায়টার নাম দেওয়া রয়েছে, একটু জুম করে নিই আমরা। তো এখানে দেখো অধ্যায়টার নাম, অর্থাৎ এই যে ব্যাকরণ অধ্যায়, এটা তোমাদের একটা অনুচ্ছেদ, পরিচ্ছেদ বা অধ্যায়। এখন এই অধ্যায়ের কিছু বিষয়বস্তু রয়েছে গুরুত্বপূর্ণ। এইখানে দেখো বাংলা ব্যাকরণের নিয়ম একটা বিষয়বস্তু বা টপিকস। এই যে এইখানে যে কয়েকটা বিষয়বস্তু দেওয়া রয়েছে, এই যে বাংলা ভাষার অপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। আচ্ছা, এই যে এই পর্যন্ত যে একটা অধ্যায়ে যে বিষয়বস্তুগুলা, এইগুলো আগে তোমাকে কমপ্লিট করতে হবে। অর্থাৎ ব্যাকরণের এই যে এখানে যে বিষয়বস্তুগুলা বা টপিকসগুলো রয়েছে এইগুলো আগে তোমাকে কমপ্লিট করতে হবে। এইগুলো বাংলা ব্যাকরণ থেকে যদি কোনো প্রশ্ন করা হয় তাহলে এই টপিকসগুলোর মধ্য থেকেই করা হবে, ঠিক আছে? তো সর্বপ্রথম তোমার কাজ হবে এই টপিকসগুলো শেষ করা, ঠিক আছে? এরকম নির্মিতিতে যাও, এখানে যতগুলো তুমি অধ্যায় পাবা সবগুলোর ক্ষেত্রেই কিছু গুরুত্বপূর্ণ তোমার এইগুলো টপিকসগুলো কিন্তু দেওয়া রয়েছে। আচ্ছা, তুমি অন্য সাবজেক্টে যাও, যেমন তুমি যাও হায়ার ম্যাথে দেখো, তুমি যখন হায়ার ম্যাথ দেখবা তখন এখানেও কিন্তু বিষয়বস্তু নামে একটা অপশন রয়েছে। এখানে তুমি যদি ম্যাট্রিক্সে দেখো অধ্যায়, অর্থাৎ এক অধ্যায় তুমি দেখো, এখানে খেয়াল করো যে ম্যাট্রিক্স ও ম্যাট্রিক্সের প্রকারভেদ, এখানে গুরুত্বপূর্ণ যে টপিক্সগুলো, অর্থাৎ তোমাকে শিক্ষা বোর্ড বলেই দিচ্ছে যে তোমাকে আগে এইগুলো পড়তে হবে এবং এইগুলোর মধ্য থেকে, এটা কিন্তু তোমার সিলেবাস, এগুলোর মধ্য থেকেই তোমাকে প্রশ্নটা করা হবে। তো এইরকম তুমি যতগুলো অধ্যায় দেখবা সকলগুলো অধ্যায়ের ক্ষেত্রেই কিন্তু এরকম কিছু গুরুত্বপূর্ণ টপিকস কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং এইগুলোর মধ্য থেকেই তোমাকে প্রশ্ন করা হবে। তো তোমার কাজ হবে আগে এইগুলো শেষ করা। ওকে, তো এরপর তুমি ফিজিক্স দেখো, ফিজিক্সের ক্ষেত্রেও সে একইভাবে সবচেয়ে এখানে ব্যবহারিকের কিছু নিয়ম দেওয়া রয়েছে। তারপরে তুমি এখানে দেখো দ্বিতীয় অধ্যায় দেখো ভেক্টর, তারপর ভেক্টরের প্রকাশ, বল, ঘূর্ণন বল। এখানে কিন্তু অধ্যায় কিন্তু এইটা না, এখানে কিন্তু আরও অনেক টপিকস আছে, কিন্তু পড়তে হবে কিন্তু শুধু এই টপিকসগুলাই। ওকে, তো তোমার কাজ হবে এই যে এখানে যে টপিকসগুলো রয়েছে, তোমার আগে বোর্ড বইটা বা যে বইটা রয়েছে, বোর্ড বই নাই, যাই হোক, যে বইটা রয়েছে সেই বইয়ের অধ্যায়গুলো আগে শেষ করতে হবে, যে টপিকসগুলো অর্থাৎ হাইলাইট কিওয়ার্ড বা গুরুত্বপূর্ণ যে কিওয়ার্ডগুলো রয়েছে সেগুলো অনুযায়ী রিডিংভাবে পড়ে ফেলা। এরপরে তুমি টেস্ট পেপার বা গাইড বই যা বলো তুমি পরে প্র্যাকটিস করতে পারো। ওকে, বিভিন্ন বোর্ড রয়েছে, বোর্ডের প্রশ্ন সমাধান করতে পারো। তারপরে তুমি নিজে নিজে যে টিক চিহ্ন বা এমসিকিউর জন্য যে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তুমি গাইড বই বা টেস্ট পেপার এগুলো তুমি পড়তে পারো। কিন্তু সর্বপ্রথম কাজ হবে তুমি এইগুলোকে শেষ করো, দেন তুমি এগুলো প্র্যাকটিস করতে পারবা। ওকে, তো এটা যদি ডাউনলোড না করা থাকে অবশ্যই তুমি ডাউনলোড করে নাও, এবং তোমাদের কিন্তু সময় হাতে খুবই কম। তো সামনে আবার ঈদ রয়েছে, ঈদের পরে কিন্তু সময় পাবা না, ঈদের পরপরই বলতে পারো পরীক্ষা। তো তোমাদের কাজ হবে এই ঈদের আনন্দ ছুটি সব কিছুর মধ্যে তোমাকে এই পড়াগুলো কিন্তু অবশ্যই কমপ্লিট করতে হবে। বাকি পরে তুমি যদি ভালো রেজাল্ট করার পরে আগে তোমাকে এইচএসসিতে ভালো রেজাল্ট করতে হবে, এবং পরে যদি তুমি আরও বেশি পড়তে চাও বা পাবলিক ইউনিভার্সিটি যেমন চান্সের সময় আসবে তখন তুমি বাকি অধ্যায়গুলো পড়তে পারো বা টপিকসগুলো পড়তে পারো, কিন্তু আগে তোমাকে এইগুলো অধ্যায়গুলো এইচএসসি ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই তোমাকে অধ্যায়গুলো কমপ্লিট করতে হবে। তো ভিডিওটি এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও এবং সকল তথ্য আমাদের চ্যানেলে আপলোড করা হবে, তো সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।